ইজতেমা শুক্রবারের নামাজ আজকে শেষ প্রথম হইল। দেখেন এই যে মানুষের অবস্থাটা দেখেন এই যে কিরকম, এ তো কতগুলো মানুষ হয়েছে দেখেন এই যে একদম প্যান্ডেল ভর্তি ইজতেমার মানুষ। এই দেখেন ইজতেমার প্যান্ডেলটা দেখেন এই যে কোনো জায়গায় খালি নাই একদম। আজকে শুক্রবারের নামাজ ফার্স্ট। এই দেখেন এই যে অবস্থাটা দেখেন মানুষের, মানুষ হিসাব করা মুশকিল আছে। দেন এই যে এখন প্যান্ডেলের ভিতরেই আছি আমি। এই দেন এই যে বাহিরে বাড়াইছে মানুষ প্যান্ডেল তলে করে, বাইরে মানুষগুলা দেখেন অবস্থা দেখেন এই যে, এই দেখেন অবস্থাটা। এই প্যান্ডেলটা দেখেন এই যে মানুষ আয় আছে, প্যান্ডেল এখনো খালি হয় নাই। এই দেখেন এই যে এই বাইরে টাওয়ার গুলা দেখেন এই যে।